এখন আমরা ধরো ওই মহিলার কাছ থেকে ধরো টাকা তুলে নিছি।
মহিলা কোন মহিলা?
এই যে সুমি।
আচ্ছা আচ্ছা।
টাকা তুলি নেওয়ার পরে এখন ধরো আমি কিস্তি দেইনি। এখন আমি ধরো বাড়িটি চলে গেছি, আর একটা সমিতি আছে, তারা আসবে বলে আমি বাড়িটি চলে গেছি। এখন ওই সমিতি আলা আর সেই সমিতি আলা একের সাথে এসেছে। আসার পরে আমি ওই সাইডে পলাইছিলাম। এখন এসে ওর ধরো বিভিন্ন ধরনের গালগালাগালি করেছে, ও বললো যেটা আমি শুনিনি তার সেটা আমি বলবো না। এখন এই ভাই বউ এইটি গাড়িতে নিয়ে নেছে, গালাগালিটা ধরো আমার দেশে, এখন এইটি ধরো গাড়িতে নিয়ে নেছে। নেওয়ার পরে এবার ওই সুমি বাড়ি এসে আমার কাছে আবার জিজ্ঞাসা করতে কি, আপা এটা কি আমি কি উগির গালাগাল দিছি? তা আমি বলতে কি না, তুমি উগির গালাগাল দিছো কি না দিছো আমি তো জানিনি, কিন্তু ওই ভাবির কাছে যখন জিজ্ঞেস করি ভাবি বলতে হ্যাঁ গালাগালি দিয়েছে, তা তোমার দেশে কি কার দেশে তা আমি বলতে পারিনি। এখন ই করি এক কথায় দু কথায় এখন ধরো ভাই একটু বাঁকাবাকি করেছে, ও একটু গালগালাগালি করেছে। করার পরে ভাই এই ভাবি এসে ছুটি ওর ধরো মারলে, ওরা সব ধরো মেরেছে সবাই। মারার পরে এখন ধরো ও ধরো এরকম শিরকো সাকসি করতেছে, তার কারণে আমরা হাসপাতালে ওর নিয়ে গেছি। এছাড়া আমাকে দিতে আর কোনো বক্তব্য নেই।
কটার সময় মেরেছিল এটা?
মেরেছে একটার সময়।
বেলা একটার দিকে।
একটার সময়।
মামলা হয়েছে তো?
হ্যাঁ, এই বিষয় নিয়ে মামলা হয়েছে।
তা আপনি কি মামলা সাক্ষী?
আমি ধরো এই কথাই সাক্ষী, আমি কোনো ধর্ষণ কেস টেসও করিনি।
না না, ওই মামলার সাক্ষী তো বানিয়েছে তো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি যেন?
আমার নাম রেহানা।
রেহানা।
আমাকে সাক্ষী।
আপনার নামটা কি যেন?
রোজিনা।
রোজিনা। সেদিন কি যে এখানে মারামারি হয়েছে এই বিষয়ে কি জানেন আপনি?
আমি ওই তাহলে আমরা বাড়ি ছিলাম না, আমরা দুই যাই একটু এক জায়গায় গেলাম কাউন্সিলে।
আচ্ছা আচ্ছা।
কাউন্সিলেতে আমি বাড়ি এসে ওখানে বসে, বাড়ি আসলে এবার এই বউ আমার কাছে জিজ্ঞেস করিল যে ও সুমি গালাগালি দিছে? তা আমি বলছিলাম হ্যাঁ গালাগালি দিছে। না, আমি এমন কথা কইনি যে তোমার গালাগালি দিছে।
আচ্ছা।
নিয়ে নে মনে করেন মারামারি শুরু হয়ে গেছে।
আচ্ছা।
এই
মারামারি ওদের কি কারা মারছিল?
ওই এই বুড়া মারছিল ওদের, সুমিগের মারছিল, সুমির মারছিল।
আচ্ছা আচ্ছা। এই মারামারি ছাড়া আর কোনো কিছু হয়নি তো?
না, আর কিছু দেখিনি আমরা খালি।
আপনার নামটা কি যেন?
ফরিদা।
ফরিদা। তা আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ।
আসলে ওই দিন কি ঘটনা ঘটছিল?
ওই হয়েছিল এরা এরা গন্ডগোল করে মারামারি হইলে, এটাই জানি, বাকি আমি কিছু জানি না।
তো এই যে একটা মামলা হয়েছে, মামলার কি সাক্ষী আপনি?
না, আমি কোনো সাক্ষী না, আমি জানিই নি এসব। এমনি মারামারি হয়েছে, আপনারা নাম দিয়েছেন, যাতে আমি নাম দিলে কি করতে পারি, আমি কোথাও যাইনি।
আচ্ছা আচ্ছা। এখানে মারামারি ছাড়া আর কোনো ঘটনা ঘটেছে?
না, আমি কিছু জানি না।
এখানে যে একটা মারামারি হয়েছিল এই সংক্রান্ত বিষয়ে একটা কোর্টে মামলা হয়েছে, আসলে এই মামলা হয়েছে ঘটনাটা কি কতদূর কি সত্য সেটা একটু বলেন আপনি।
আমি দমদম বাজারে বসেছিলাম চার পাঁচজন আমরা।
জি।
ওই সমীর বেল্লাল, বেল্লালের বউটাও মেরিছে যেটা শুনলাম, চোখে আমি দেখিনি। তবে ওই যেই আমাদের সাথে বললো কি যে আমার মেরিছে বেল্লাল, বেল্লালের বউ, তা বেলা 1টার সময়।
আচ্ছা আচ্ছা।
তা আপনারা কি এর একটা বিচার করবেন না আমি থানায় যাব? তা আমরা বললাম কি তুমি একটু এক কাজ করো, আজকে আমাদের অনুষ্ঠান আছে স্কুল মাঠে, আজকে তো সময় পাবার না, তা তুমি একটু মেম্বারের কাছে যাও, মেম্বারের একটু বলো, আর আমরা থেকে মেম্বার টেম্বার থেকে আগামীকাল সন্ধ্যের দিকে এক জায়গায় বসি, তুমি ন্যায্য বিচার আমাদের কাছ থেকে পাবা।
আচ্ছা।
আমরা সব ওই স্থানীয়ভাবে যেই বসি শুনি বুঝি তোমার সঠিক বিচার করে দেবো আমি।
আচ্ছা।
এবার ওই বলে ওর বাড়ি পাঠাই দিছি। দেওয়ার পরে মনে করেন পরে দেখি ও হাসপাতালে গেছে।
আচ্ছা।
হাসপাতালে যে ইয়ার ওই রেনা আর ওই রোজিনা ওরা সাক্ষাৎকারটা দিল, যে ওরা যে সাক্ষাৎকার দিচ্ছে তা মোটামুটি সত্য, যে এই মহিলার সাথে এদের একটা ওই গালিমন্দ করি মারামারি হাতাহাতি একটু হয়েছে, ওই কিল ঘুষি টুসি এইরকম একটু হয়েছে কম বেশি।
আচ্ছা।
এখন পরে কাল কি দেখি এইটার মানে বড় করি ওখানে কেসে বর্ণনা করেছে রাত 9টার সময় এর ঘরে গেছে, চাপটি ধরিছে,
হ্যাঁ। আচ্ছা।
শ্লীলতাহীনতা করিছে, ধর্ষণ করার চেষ্টা করিছে।
আচ্ছা।
এটা 100% মিথ্যে এবং পরিকল্পিত বানোয়াট। এটা আপনি এখানে যদি 100 লোকের কাছে শোনেন 100 লোকই বলতে পারবে। আসলে ঘটিছে ওই মারামারি গালিগালাজ হয়েছে, সেইটার কেউ মানে এটা প্রভাবিত করি বা এর ব্যবহার করি শত্রুতাবশত এই ধর্ষণ মামলা দেওয়ার চেষ্টা করেছে। এটা খুব মানে দুঃখজনক ঘটনা। আমরা চাচ্ছিলাম যে ঘটনা ঘটেছে মারামারি বা গালিগালাজ, তার একটা স্থানীয় পর্যায়ে মেম্বার চেয়ারম্যান থেকে স্থানীয় লোকজন থেকে তার একটা বিচার করা, ঠিক আছে।
হ্যাঁ। এখন যেহেতু কোর্টে মামলা হয়েছে, এখন আপনারা যখন কোর্টে মামলা কোর্ট বিচার করবে, তাই তো?
জি,
তাহলে আপনারা চাচ্ছেন সঠিক বিচার, এই তো?
আমরা চাচ্ছি, আশা রাখি যে বাদী সেও তারও উচিত হবে যে এই মিথ্যে মামলা না দিয়ে সমঝোতা করে নিয়ে তার আসল যে ঘটনা ঘটিল, যে এই মারামারি হাতাহাতি একটু, এর একটা বিচার হওয়া উচিত।
জি জি। আচ্ছা।
কিন্তু এই যে ধর্ষণ মামলা, এই যে মিথ্যে মামলা, হয়রানিমূলক মামলা পরিকল্পিত, আমরা চাচ্ছি এটা নিষ্পত্তি হয়ে যাক।
জি জি। ওরা মারধর করেছিল, এ বিষয়ে মামলা টামলা করেছেন কিনা?
হ্যাঁ।
কোর্টে মামলা করেছেন?
হ্যাঁ,
মানে কজনকে আসামি করেছেন?
চারজন।
চারজন।
তারা তো জানে, সব কিছু জানে। তারা জেনে শুনে সব কিছু জানে, তারা নিয়ে গেছে, তারা বলেছে, সব কিছু জানে। এখন তারা যদি অস্বীকার যায়, তারা সব কিছু জানে।
মানে এদিন কি যে আপনার ঘটনা ঘটছিল তখন কি মারধর করছিল ওরা সবাই মিলে নাকি?
সবাই পাঁচি মাপে ধরি, চুলের মুঠো ফেলাই ধরি দিয়ে বুকে পেট বুকে এভাবে লাতে। এখনও তো ডলার মতো দাগ আছে, আপনি দেখছিলেন না আগে?
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম, হাসপাতালে করতেছিলাম।
তাহলে চুল মাথায় নেই আমার, এই অবস্থা। আর এই যে এইসব জায়গায় একদম হয়ে গেছে।
ও কয়টার সময় মারছিল রে? বেলা 11টার দিকে?
না, ওই 1টার সময় মেরিল।
তাহলে বেলা 1টার দিকে।
হ্যাঁ, আর এমনি এইটা বাড়ি, আমার বাড়ি।
এইটা মারছিল কোথায়? আপনার বাড়ির সামনে না ওদের বাড়ির সামনে? কোথায় মারছিল? এখানে মারছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনি তখন একা ছিলেন বাড়িতে?
হ্যাঁ, আমার কেউ ছিল না।
আপনার স্বামী নাই?
হ্যাঁ, ওই সব কিছু কাজ করতে পারে না, এই জন্য আমিও কাজ করি।
কি করে আপনার স্বামী?
সব কাজ করতে পারে না।
আপনি কি কাজ করেন?
আমি ওই বাজারে একজনের দোকানে কাজ করেছি 4 বছর। সে দোকান ছেড়ে দিয়েছে, বয়স হয়ে গেছে, তাই সেই দোকানটা আমি মানে ই করি।
আচ্ছা।